আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি SK Jamal Hossain, piping quality fabricator চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে সিম্বল। আইসোমেট্রিক ড্রয়িংয়ে যত ম্যাটেরিয়াল দেয়া থাকে সব ম্যাটেরিয়ালের প্রতিচ্ছবি বা সিম্বল আলাদা আলাদাভাবে দেওয়া সম্ভব না, বা এত বড় বড় করে আঁকা সম্ভব না। এর জন্য প্রত্যেকটা ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আলাদা আলাদা সিম্বল ব্যবহার করা হয়। আমরা আজকে এই সিম্বলের সমস্ত বিষয় সম্পর্কে জানব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যখনই আমরা একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখতে পাই, প্রত্যেকটাতে আলাদা আলাদা চিহ্ন দেওয়া থাকে, কারণ লাইনে ব্যবহৃত প্রত্যেকটি বস্তু কখনো এঁকে দেখানো সম্ভব না। তাই প্রত্যেকটি আলাদা আলাদা বস্তুর জন্য আলাদা আলাদা চিহ্ন ব্যবহার করা হয়। আজ আমরা আইসোমেট্রিক ড্রয়িংয়ে ব্যবহৃত সমস্ত ফ্লান্সগুলির সিম্বল এবং সেগুলি কোথায় কোথায় ব্যবহার করা হয় সেই সম্বন্ধে জানব। প্রথমে আমরা জেনে নেই কোথায় এবং কেন ব্যবহার করা হয়। জয়েন্ট করার পদ্ধতিগুলোর মধ্যে অন্যতম পদ্ধতি হলো ইন্ডাস্ট্রিতে যত বড় বড় পাইপ লাইন থাকে তাকে ছোট ছোট সেকশনে ভাগ করা হয় এবং প্রত্যেকের এন্ডে ফ্লান্স লাগিয়ে দেওয়া হয় এবং সেগুলোকে পরে বোল্টিং করে জয়েন্ট করা হয়। তারপরে লাইনটিতে পরে যদি কোনো প্রবলেম আসে সেই অংশটি বাদ দিয়ে দেওয়া হয় এবং পরে আবার ওই অংশে নতুন লাইন অ্যাড করে দেওয়া হয়। আমরা জানব ফ্লান্স কত প্রকার। ফ্লান্সের প্রকার ভিত্তিতে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছিল জয়েন্ট টাইপ আর একটি হচ্ছিল ফ্লান্স ফেস টাইপ। জয়েন করার পদ্ধতি অনুসারে ফ্লান্সকে আবার ছয়টি ভাগে ভাগ করা হয়ে থাকে। ফ্লান্স ফেস টাইপ অনুসারে আবার ফ্লান্সকে পাঁচটি ভাগে ভাগ করা হয়ে থাকে। জয়েন করার পদ্ধতি অনুসারে ফ্লান্সকে ছয়টি ভাগে ভাগ করা হয়। তার মধ্যে প্রথম হলো weld neck flange. Weld neck flange দেখতে কিছুটা এরকম হয় এবং তার সিম্বল এইভাবেই দেওয়া থাকে। ওয়েল্ড নেক ফ্লান্স এক সাইডে বিবিলিং করা থাকে এবং অপর সাইডে বিবিলিং করে অপর পাইপের সাথে বিবিলিং করে বাদ জয়েন করে ফিট আপ করা হয় এবং ইন্ডাস্ট্রিতে 80% জায়গায় এই ওয়েল্ড নেক ফ্লান্স ব্যবহার করা হয়, কারণ slow pressure to high pressure সব জায়গায় এই ফ্লান্স ব্যবহৃত হয়। চকোলেট ওয়েল্ড ফ্লান্স দেখতে এরকম হয় এবং এর সিম্বল ঠিক এরকমভাবেই দুই দিকে দুটো লাইন বের করা থাকে। এটি দেখে বুঝে নিতে হবে যে এটি চকোলেট ওয়েল্ড ফ্লান্স এবং চকোলেট ওয়েল্ড ফ্লান্স মূলত স্মল ডায়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটি ভেরি বিগ ডায়ার ক্ষেত্রে ব্যবহৃত হয় না। এর ফেসে ঠিক এভাবেই ওয়েল্ডিং করে দেওয়া হয়। 3 নম্বর হচ্ছে থ্রেড ফ্লান্স। সিম্বলটি দেখতে এরকম হয়, থ্রেড করা থাকে এবং পাইপটির সঙ্গে এটি সেট হবে, পাইপটিতে থ্রেড বানাতে হয়। থ্রেড বানিয়ে তারপরে এই ফ্লান্সের সঙ্গে টাইট করে দেওয়া হয়। এই সমস্ত ফ্লান্স ব্যবহার করা হয় normally industries, wire line, water line এসব নর্মাল কাজের জন্য ব্যবহার করা হয়। এবার আসবো 4 নম্বরে। 4 নম্বরটি হলো স্লিপ অন ফ্লান্স। দেখতে এরকম হয় এবং তার সিম্বলটি এরকমভাবে উল্লেখ করা থাকে। ড্রয়িংয়ে স্লিপ অন ফ্লান্সের যে ইনসাইড ডায়া থাকে এবং পাইপের আউটসাইড ডায়া দুটো সেম হয়, যার ফলে পাইপের মধ্যে ঢুকিয়ে দিয়ে ফ্লান্সের বাইরের দিক এবং ভিতরের দিক থেকে ওয়েল্ডিং করে দেওয়া হয়। 5 নম্বর হচ্ছে ল্যাপ জয়েন্ট ফ্লান্স। দেখতে কিছুটা এরকম হয় এবং তার সিম্বল ঠিক এভাবেই উল্লেখ করা থাকে। এ ধরনের ফ্লান্স যেখানে খুব তাড়াতাড়ি বোল্টিং এবং রিওয়েল্ডিং করতে হয় সে সমস্ত জায়গায় ল্যাপ জয়েন্ট ফ্লান্স ব্যবহার করা হয়। বেশিরভাগ জায়গায় দেখা যায় অ্যাসেস জয়েন্টের ক্ষেত্রে এ সমস্ত ফ্লান্স ব্যবহার করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা অ্যাসেস জয়েন্টের ক্ষেত্রে এই ফ্লান্সটি ব্যবহার করা হয়েছে। যে ব্লাইন্ড ফ্লান্স, ব্লাইন্ড ফ্লান্স দেখতে এরকম, তার দেখতে এরকম হয়, তার সিম্বলটি এরকম এভাবে দেওয়া থাকে এবং এটি পাইপের লাস্ট প্রান্তে ফ্লান্সের সাথে জয়েন্ট করে ব্লাইন্ড করে রাখার জন্য ব্যবহার করা হয়। যেখানে যেখানে ব্লাইন্ড করতে হবে ঠিক ব্লাইন্ডের প্রান্তে এরকম ব্লাইন্ড ফ্লান্স লাগিয়ে দেওয়া হয়। এরপর আরও একটি ব্লাইন্ড ব্যবহার করা হয়, সেটা হচ্ছে স্পেকটিক্যাল ব্লাইন্ড ফ্লান্স। এটি যেখানে খুব কুইক ব্লাইন্ড এবং রিব্লাইন্ড করতে হয় সে সমস্ত জায়গায় স্পেকটিক্যাল ব্লাইন্ড ফ্লান্স ব্যবহার করা হয়। সেটি দেখতে এরকম, তার সিম্বল এভাবে দেওয়া থাকে, এক সাইডে রিং টাইপ এবং এক সাইডে ব্লাইন্ড করা থাকে। দুটো ফ্লান্সের মাঝখানে গ্যাসকেট দিয়ে টাইট করে দেওয়া হয়। ফেস টাইপকে আবার 5টি ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বর হলো ফ্ল্যাট ফেস, অর্থাৎ নামটা শুনেই আমরা বুঝতে পারছি যে এই ফ্লান্স যে দুই দিকে ফ্ল্যাট, দুই দিকে দুই অংশ পুরো সমান থাকে, এই ফ্লান্স দেখতে কিছুটা এরকম হয়। এই ফ্লান্স মূলত প্লেট কেটে তৈরি করা হয় বা টেম্পোরারি আর্ন করা হয়। 2 নম্বর হলো রেজ ফেস ফ্লান্স, দেখতে কিছুটা এরকম হয় এবং এই ফেসটা মেটালিক গ্যাসকেট লাগিয়ে এই ফ্লান্সকে বোল্টিং করে দেওয়া হয়।
3 নম্বর হলো রিং টাইপ জয়েন্ট ফ্লান্স, যাকে আরটিজে জয়েন্ট ফ্লান্স বলা হয়। এটা রিং টাইপের আকৃতির লাইন করা থাকে এবং এতে রিং টাইপের গ্যাসকিট ব্যবহার করে বোল্টিং করা হয়। এছাড়াও 4 নম্বর হলো টাং অ্যান্ড গ্রুপ ফ্লান্স, 5 নম্বর হলো মিল অ্যান্ড ফিমেল ফ্লান্স। বিভিন্ন প্রয়োজন অনুসারে আলাদা আলাদা আকৃতির ফ্লান্স তৈরি হয় এবং সেগুলোকে নির্দিষ্ট জায়গায় ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে এবং এ ধরনের প্র্যাকটিক্যাল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।